হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। শ্রীল প্রভুপাদের গুণমহিমা। একসময় শ্রীল প্রভুপাদের এই গুণমহিমা আমি বলতে গিয়ে মনে পড়ে আমার একটা লীলা শুনেছিলাম আমাদের তামাল কৃষ্ণ গোস্বামী মহারাজ, তখন তিনি আমাদের লন্ডনের বিশাল বড় রথ হচ্ছে, তো রথের আগে তিনি পারমিশন নেওয়ার জন্য ওখানকার মেয়র মানে পৌরপতির কাছে গেছেন। গিয়ে তিনি বসে আছেন, তো পৌরপতি তাকে দেখে বলছে, you are coming from Iskcon? বলে হ্যাঁ। ও হো হো, Iskcon থেকে এসছেন, আচ্ছা তুমি কি শ্রীল প্রভুপাদকে জানো? বলে হ্যাঁ আমি প্রভুপাদকে জানি। বলছেন না ভাই, তুমি প্রভুপাদকে জানো না। মহারাজ স্তব্ধ হয়ে গেছিল, আমি প্রভুপাদকে জানবো না, আমি আপনার থেকে আমার থেকে আপনি বেশি জানবেন? বলে হ্যাঁ আমি তোমার থেকে বেশি জানি। বলে আপনি মার সঙ্গে মামার বাড়ি গল্প করার মতো করছেন, জানেন আমি কে? বলে তুমি কে? আমি প্রভুপাদের সেক্রেটারি। আরে ভাই, তুমি প্রভুপাদের সেক্রেটারি হতে পারো, কিন্তু তুমি prabhupada সম্বন্ধে জানো না। তোমাকে সত্যি যদি prabhupada সম্বন্ধে জানতে হয় তাহলে ওই সিচুয়েশনে তোমাকে পড়তে হবে, ওই বিশেষ পরিস্থিতিকে তোমাকে মোকাবিলা করতে হবে। মোকাবিলা করে যদি তুমি জয়ী হতে পারো তাহলে জানলাম তুমি প্রভুপাদকে কিছুটা জানতে পারবে। যেমন একটা কথা বলে না, বন্ধা না জানে প্রসব যন্ত্রণা। যে মা কোনোদিন প্রসব করেনি, সে তাকে দিয়ে সন্তান প্রসবের ব্যথা সে বুঝবে কি করে? ঠিক সেরকমই বললে, শোনো, যদি তোমাকে প্রভুপাদকে জানতে হয় না, তোমার বয়স হতে হবে সত্তর বছর, তোমাকে এমন এক জায়গায় পাঠানো হবে যেখানে তোমাকে কেউ চেনে না, তোমার থাকার জন্য কোনো ঘর থাকবে না, তোমার হাতে পয়সা থাকবে না, তোমাকে থাকতে হবে এক জায়গায়, তোমাকে রান্না করতে হবে এক জায়গায়, তোমাকে ঘুমাতে হবে এক জায়গায়, আবার তোমার ওয়াশরুম স্নান দান করতে যেতে হবে এক জায়গায়। তখনই তুমি বুঝতে পারবে প্রভুপাদকে। এই ব্যক্তি যখন এই দেশে আসেন, শুধু তাই না, তিনি থাকতেন কাদের সাথে? তারা অত্যন্ত পয়জনেবল ড্রাগ নিতেন, উন্মাদ পাগল, অনেক সময় যে কোনো মুহূর্তে হয়তো তারা মেরেও দিতে পারে। এবং সেই পরিস্থিতির মোকাবেলা করে যদি তুমি তাদের সঙ্গে থেকে প্রচার করতে পারতে, তাহলে তো বুঝবে ছিল প্রভুপাদকে। আমি এখন বৃদ্ধ, আমি বুঝতে পারি আমার শরীরে কত সমস্যা, কত যন্ত্রণা, কত ব্যাধি, কত ব্যথা, আর তোমরা তো এখন যুবক, তোমরা আর কি বুঝবে? সেই জন্য প্রভুপাদকে যদি জানতে হয় তাহলে ওই সত্তর বছর বয়সে এইরকম এক অবস্থিত ফেলতে হবে। তুমি বুঝ, যখন তুমি পড়বে যার তোমার কাছে টাকা থাকবে না, পয়সা থাকবে না, কেউ চেনে না, খাওয়ার ব্যবস্থা নেই, থাকার ব্যবস্থা নেই, ঘুমানোর ব্যবস্থা নেই, এমন এমন জায়গায় তোমাকে থাকতে হবে, তখন তো তুমি বুঝবে ছিল প্রভুপাদকে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আমাদের তমাল কৃষ্ণ মহারাজ উপলব্ধি করলেন, ঠিকই বলছেন তো। prabhupada যখন আজ এই আমেরিকায় আসেন, তিনি বলছেন রজস্থান গুণেরা সকলে আসন্ন, বাসুদেবে কথারুচি নয়শ প্রসন্ন। এরা সম্পূর্ণ উল্টো জায়গায় এসেছে। এখানে তিনি যখন মোরারজির কাছে গেছিলেন, আমাকে একটা টিকিট দিন, আমি আমেরিকায় প্রচারে যাবো, বলে শুনুন, আপনি আমেরিকা সম্বন্ধে কোনো ধারণা নেই, হান্ড্রেড পার্সেন্ট আপনি ওখানে মারা যাবেন। আরে শুনুন, যে বিশ্বের যত বড় সাঁতারু হোক না কেন, যদি সমুদ্রের মধ্যে লাফিয়ে পড়ে, পড়ে বলে আমি সমুদ্র সাঁতার কেটে পার হব, তার মানে তার মৃত্যু অনিবার্য। হে স্বামীজি, আপনি আমেরিকান পরিবেশ সম্বন্ধে জানেন না, আপনি হান্ড্রেড পার্সেন্ট পিওর ভেজিটেরিয়ান, ভারতের সংস্কৃতি, ভারতের বড় হয়েছেন। আরে বৃদ্ধ বয়সে তো সবাই আসে ধামে, শরীরটা কি করে ছাড়বো, ধামে তারা আসে যে কি করে ধামে আমি এখানেই শরীর ছেড়ে ভজন সাধন করে ভগবানের কাছে যাবো। আপনি বৃদ্ধ বয়সে ধাম ছেড়ে কোথায় মিলচ্ছ দেশে যাবেন, যেখানকার পরিস্থিতি আমি জানি, ওখানে আপনি হান্ড্রেড পার্সেন্ট না খেয়ে মারা যাবেন, ওখানে নিরামিষ তো কোনো কিছুই আপনি পাবেন না। আপনি বুঝতে পারছেন না আপনি কোথায় যেতে চাইছেন। আপনি একজন আমার পিতার বয়সে বাবা, একজন সন্তান জেনে শুনে পিতাকে মৃত্যুর মুখে দিতে পারে, তাতে আপনি ভারতীয় একজন সন্ন্যাসী, একজন গুরু, সরি, এরকম অনুরোধ আমাকে করবেন না, আমি আপনাকে মৃত্যুর মুখে পাঠাতে পারি না। তো চিন্তা করুন, আজ prabhupada সেই দেশে যখন পাড়ি দিচ্ছেন, আর এই পৌরপতি যখন তার উপলব্ধি বলছেন যে এইরকম একটা পরিস্থিতি যিনি না পড়বে ততদিন পর্যন্ত শ্রীল প্রভুপাদকে চিনতে পারবে না। তো সেই জন্য আমরা অত্যন্ত ভাগ্যবান। prabhupada কত কঠিন পরিস্থিতির ভিতর দিয়ে প্রচার করেছিলেন, যদি আপনারা পারবেন, আর ওই পরিস্থিতি যদি আপনার উপরে ফেলতে হতো তাহলে বুঝতে পারতেন যে প্রভুপাদকে। হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম।